বন্ধুরা, আপনারা নিশ্চয়ই কোহে কাফ নামটি কোথাও না কোথাও শুনেছেন। এক এমন জায়গা, এক এমন এলাকা যা জিন, পরী, ভূত আর না জানি কত রকম রহস্যময় জিনিসের জন্য বিখ্যাত। এক ভয়ঙ্কর পাহাড়ি অঞ্চল যা সম্পর্কে বলা হয় সেখানে সর্বদা অন্ধকার থাকে, কারণ সেখানে সূর্য, চাঁদ কিংবা কোনো আলোর রশ্মি পৌঁছায় না। বলা হয় আজ পর্যন্ত কোনো মানুষ সেখানে পৌঁছাতে সক্ষম হয়নি। কেউ বলে এটি জিন আর পরীদের ঘর, তাদের দুনিয়া। আবার কেউ বলে এটি আমাদের এই দুনিয়া থেকে আরেক দুনিয়ায় যাওয়ার এক ভয়ঙ্কর পথ। এখন প্রশ্ন হল, আসলেই এই কোহে কাফ কি? এর সত্যতা কি? কিতাবগুলোতে এ নিয়ে কি লেখা আছে? আর আজকের দিনে এটি আমাদের দুনিয়ার কোন দেশে অবস্থিত? তাহলে আসুন কোহে কাফ সম্পর্কিত সব প্রশ্নের উত্তর জানার চেষ্টা করি। বন্ধুরা, যেহেতু আপনারা ভারত, পাকিস্তান এবং বাংলাদেশ অঞ্চলের, তাই কোহে কাফ সম্পর্কিত গল্প আর সিনেমা অবশ্যই দেখেছেন ও শুনেছেন। এই সিনেমা আর গল্পগুলোতে দেখানো হতো কিভাবে কোনো বড় বাদশাহর সুন্দরী কন্যাকে কিংবা কোনো পরীকে কোনো জিন বা দানব ধরে নিয়ে যেত এবং কোহে কায়ের ভয়ঙ্কর পাহাড়ের ভেতরে থাকা কোনো মহলের মধ্যে তাকে বন্দী করে রাখ। পরে কোনো গরিব ছেলে বা কোনো সৎ রাজকুমার অনেক কঠিন সফর আর ভয়ঙ্কর চ্যালেঞ্জ পার করার পর সেই পরী বা রাজকন্যাকে মুক্ত করে আনত। তাহলে প্রথম প্রশ্ন হল, হিন্দি ও উর্দুভাষী এলাকায় কোহে কাফ বা জিনপরি সম্পর্কিত এসব গল্প এলো কোথা থেকে? সরল উত্তর, পারস্য অর্থাৎ আজকের ইরান এবং আরবের এলাকা থেকে। আরবি ও ফার্সি লোকদের বই শত শত বছর ধরে, বলা যায় হাজার হাজার বছর ধরে কোহে কাফ এবং এর সাথে সম্পর্কিত অসংখ্য বিস্ময়কর কাহিনীতে ভরা। যেখানে একদিকে আরবদের বিশ্বাস ছিল কোহে কাফ পৃথিবীর এক এমন স্থান যা সবচেয়ে দূরে অবস্থিত এবং যেখানে সাধারণ মানুষ পৌঁছাতে পারে না, অন্যদিকে ফার্সি কিতাবগুলোতে কোহে কাকে এক এমন পাহাড়ি অঞ্চল বলা হয়েছে যা ককেশাসের উত্তরের এলাকায় অবস্থিত এবং যাকে আজ পর্যন্ত দুনিয়ার কোনো সুলতানত জয় করতে পারেনি। সর্বোপরি প্রাচীন কিতাবগুলো এই পাহাড়কে অসংখ্য রহস্যে ভরিয়ে তুলেছে। আরবি ও ফার্সি মিথোলজি থেকে আলাদা হয়ে মুসলিম রেওয়ায়েতগুলোতে কোহে কাকে এমন এক পাহাড়, এমন এক এলাকা বলা হয়েছে যা জিনপরীদের ঘর। বলা হয় বিভিন্ন সময় জিনেরা এখানে তাদের বহু বড় বড় সুলতান্ত কায়েম করেছিল। বন্ধুরা, ১৩ শতকে জকরিয়া আল কয়ধিনী নামের এক লেখক ছিলেন। তিনি একটি অত্যন্ত বিখ্যাত কিতাব লিখেছিলেন যার নাম হল আজাহিবুল মাখলুকাত ও ঘারাজিবুল মাউজুদাত। এই কিতাবে তিনি কসমোলজির ক্ষেত্রে একটি তত্ত্ব পেশ করেছিলেন। তার মতে এই আকাশকে আল্লাহ তাঁর হুকুম দ্বারা ধরে রেখেছেন, যেন আকাশ মাটির ওপর না পড়ে যায়, তার জন্য মাটির ওপরে বিভিন্ন পাহাড়ের একটি দীর্ঘ শৃঙ্খল সৃষ্টি করা হয়েছে। এই শৃঙ্খলেরই একটি অংশ হল কোহে কাফ, যা খুঁটির মতো তার জায়গায় টিকে থেকে পুরো সিস্টেমকে ধরে রেখেছে। শুধু জকরিয়া আল কয়ধিনীই নন, বরং বিখ্যাত সুফি বুজুর্গ জালালউদ্দিন রুমির লেখাতেও কোহে কায়ের উল্লেখ পাওয়া যায়। তিনি লিখেছেন, দুনিয়ার সবচেয়ে শক্তিশালী বাদশাহদের একজন অর্থাৎ হজরত জুলকারনাইন আলাইহিস সালাম আবে হায়াতের সন্ধানে মাশরিকের সফর করেছিলেন। তিনি অগ্রসর হতে হতে কোহে কা পর্যন্ত পৌঁছে যান। সেখানে তিনি দেখেন কিয়ামতের সময় সুর ফুঁকবে যে ফেরেশতা অর্থাৎ হজরত ইসরাফিল, তিনি সুর ফুঁকার অপেক্ষায় রয়েছেন। বন্ধুরা, কোহে কা সম্পর্কিত একটি হাদিসও বর্ণিত হয়। এর অনুযায়ী ইবনে আব্বাস রা বর্ণনা করেছেন, নবী করিম একবার আমাদের কাছে এলেন। তখন আমরা সকলে মসজিদে নববীতে বসেছিলাম। রাসূল জিজ্ঞেস করলেন, তোমরা কি করছ? আমরা উত্তর দিলাম, আমরা সূর্যের ব্যাপারে চিন্তা করছি, মানে সূর্য কিভাবে ওঠে এবং পরে কিভাবে অস্ত যায়। এতে নবী বললেন, হ্যাঁ, তোমরা ভালো করছ, মাখলুকের ওপর চিন্তা করো, কিন্তু খালিকের ওপর নয়, কারণ আল্লাহ যাকে যা চান তাই সৃষ্টি করেন। তোমরা বরং এ ব্যাপারে অবাক হও। কোহে কায়ের ওপারে ৭টি সমুদ্র রয়েছে এবং প্রতিটি সমুদ্র অতিক্রম করতে প্রায় ৫০০ বছরের সমান সফর লাগবে। এরপর আছে ৭টি জমিন, যাদের নূর তাদের অধিবাসীদের জন্য আলো ছড়ায়। তিনি আরও বলেন, কোহে কাফের ওপারে ৭,০০০ মাখলুক রয়েছে, যারা পাখির আকৃতিতে সৃষ্টি হয়েছে এবং বাতাসে উড়ে বেড়ায়। এরা জন্মের পরই উড়তে শুরু করে। এরা তাদের তাসবিহে এক বিন্দুও দেরি করে না। তাদের খাবার বাতাস, পানীয় বাতাস, পোশাক বাতাস, এমনকি তাদের পাত্রপাত্রীও বাতাসের তৈরি। তারা জানেই না যে আল্লাহ হযরত আদম কে সৃষ্টি করেছেন। তারা ইবলিসকেও চেনে না, ইবলিসের বংশধরদেরও নয়। আল্লাহ পুরো পৃথিবীকে কোহে কাফ দিয়ে ঘিরে সৃষ্টি করেছেন। আর এই দুনিয়া ওই পাহাড়ের ভেতরে এমনভাবে রয়েছে যেমন আঙুলে আংটি থাকে। সেখানে কোনো মানুষ পৌঁছাতে পারে না, কারণ সেখানে পৌঁছাতে হলে ৪ মাসের অন্ধকার পথ অতিক্রম করতে হবে। এটি এমন পাহাড় যেখানে নেই সূর্য, নেই চাঁদ। সেখানকার লোকজন সূর্যচাঁদের অস্তিত্বই জানে না। তারা জানেই না আল্লাহ এগুলো সৃষ্টি করেছেন। তাদের কাছে যে আলো পৌঁছায় তা আসলে কোহে কা থেকেই আসে। সেখানে বসবাসকারী লোকজন ভেষজ উদ্ভিদ খেয়ে বাঁচে এবং তাদের শরীরে কোনো পোশাক থাকে না। এ সময় সাহাবায়ে কেরাম নবীকে জিজ্ঞেস করলেন, তাহলে কি এরা ফেরেশতা? উত্তরে নবী বললেন, না, তারা ফেরেশতা নয়, কিন্তু আল্লাহর আনুগত্যে তাদের অবস্থা ফেরেশতাদের মতোই। বন্ধুরা, এর বাইরে আরও বহু ভিন্ন ভিন্ন কিতাবে, বিশেষ করে সুফিবাদের বইগুলোতে কোহে কাফ সম্পর্কিত বিভিন্ন ধরনের রেওয়ায়েত ও কাহিনী পাওয়া যায়। কিন্তু আসল প্রশ্ন হল, এত অদ্ভুত এবং বিস্ময়কর জায়গা কি আসলেই আমাদের এই দুনিয়াতে আছে? যদি থাকে, তবে কোথায়? তাহলে প্রথমেই আমি আপনাদের জানিয়ে দিই, কোহে কাফ সম্পর্কিত কোনো রেওয়ায়েত মুসলমানদের বড় বড় হাদিসের কিতাবগুলোতে, অর্থাৎ সবচেয়ে সহিহ ও নির্ভরযোগ্য কিতাবগুলোতে কোথাও পাওয়া যাবে না। আর যে রেওয়ায়েত বা হাদিস আমি এখনই আপনাদের শোনালাম, যা বেশ প্রচলিত, সেটি আসলে তারিখে তাবারি থেকে এসেছে। নবম ও দশম শতকের একজন বিখ্যাত আলেম ও ইতিহাসবিদ ছিলেন আল-তাবারি। তিনি মুসলিম ইতিহাসে এক বিশাল স্কলার হিসেবে গণ্য হন। তিনি তাফসির, তারিখ, ইতিহাস এবং আরও বহু ভিন্ন ভিন্ন বিষয়ের বড় বড় কিতাব লিখেছেন। তবে যখন বিশেষভাবে ইতিহাসের কথা আসে, তখন তার ওপর এই অভিযোগও তোলা হয় যে তিনি তাঁর ইতিহাসের কিতাবে আরবি ও ফার্সি মিথোলজিও অন্তর্ভুক্ত করেছেন। এমনকি ধারণা করা হয় কোহে কাফ সম্পর্কিত অনেক বিষয়ও সম্ভবত মিথোলজির অংশ ছিল, যা তিনি তাঁর তারিখের কিতাবে অন্তর্ভুক্ত করেছিলেন। আর সেখান থেকেই এগুলো পুরো মুসলিম দুনিয়ায় জনপ্রিয় হয়ে ওঠে। বিভিন্ন সময়ে অসংখ্য মুসলিম স্কলার কোহে কা সম্পর্কিত কিছু না কিছু লিখেছেন। আর আজ আমরা যা কিছু শুনি তার বেশিরভাগই আলতাবারির কিতাব তারিখে তাবারি থেকেই প্রচারিত হয়েছে। সহজ ভাষায় বললে, আরব বিশ্বে এবং ফার্সি বিশ্বেও কোহে কা সম্পর্কিত এই সব মিথোলজি ও গল্পগাথা নবী করিম এই দুনিয়ায় আগমনের অনেক আগেই চলে আসছিল। পরে যখন দ্রুতগতিতে সমগ্র আরব দুনিয়া এবং ফার্স, আজকের ইরান, জুড়ে ইসলাম ছড়িয়ে পড়ল, তখন মুসলমান হয়ে যাওয়ার পরও এ অঞ্চলের মানুষদের মধ্যে কোহে কা সম্পর্কিত গল্পগুলো হয় আগের মতোই, নয়তো কিছুটা পরিবর্তিত রূপে টিকে রইল। এরপর যখন ইসলাম ভারতীয় উপমহাদেশে পৌঁছায়, তখন এই কোহে কাফ সম্পর্কিত তথ্যগুলো ফারস ও আরবের মানুষদের মাধ্যমে আমাদের এলাকায় চলে আসে। এখন যে হাদিসের কথা আমরা আলোচনা করেছি, যেখানে নবী কোহে কাফ সম্পর্কিত অনেক কিছু বলেছেন, যেমন আমি আপনাদের বলেছি, সেটি আসলে তারিখে তাবারি থেকেই এসেছে। আর আল-তাবারি যদিও বহু ক্ষেত্রে পারদর্শী ছিলেন, কিন্তু মুহাদ্দিস হিসেবে বিখ্যাত নন। আর ইসলামে যেসব বিখ্যাত মুহাদ্দিস অতীত হয়েছে, যাদের কিতাবকে সবচেয়ে উপরে ধরা হয়, তাদের কিতাবে কোহে কাফ সম্পর্কিত কোনো রেওয়ায়েত পাওয়া যায় না। তাই এই হাদিসকে আমরা শতভাগ নিশ্চিতভাবে সত্য বলতে পারি না, আবার একেবারে অস্বীকারও করতে পারি না। একে মানা বা না মানা নির্ভর করে এর অথেন্টিসিটি, অর্থাৎ এর সন্দেহের ওপর। এখন প্রশ্ন আসে, আজকের দিনে এই রহস্যময় কোহে কাফ আসলে কোথায়? অধিকাংশ মানুষের মতে যেসব গল্প, যেসব বিবরণ ফার্সি ও আরবি সাহিত্য থেকে পাওয়া যায় অথবা কিছু মুসলিম স্কলারদের লেখা থেকে জানা যায়, তাতে বোঝা যায় এই পাহাড় আসলে সেই এলাকাতেই, যা বর্তমান রাশিয়ার দক্ষিণ দিকে, অর্থাৎ জর্জিয়া, চেচনিয়া, দাগেস্তান এবং আজারবাইজান অঞ্চলে অবস্থিত। বন্ধুরা, এই পুরো অঞ্চল প্রকৃতির সৌন্দর্যে ভরপুর। এখানে অগণিত প্রজাতির পশু পাখি পাওয়া যায়, বরং এমন কিছু প্রাণীও এখানে দেখা যায় যেগুলো পৃথিবীর অন্য কোথাও পাওয়া যায় না। এ অঞ্চলের সুন্দর হ্রদ ও ছোট ছোট ঝর্ণাগুলো দেখে মনে হচ্ছে স্বর্গ যেন পৃথিবীতে নেমে এসেছে। ইংরেজিতে এই দীর্ঘ পাহাড়ি শৃঙ্খলকে বলা হয় কেশাস, তাই স্বাভাবিকভাবেই এর নামও কিছুটা মিল রয়েছে। এটি সেই দীর্ঘ পাহাড় যা ইউরোপ ও এশিয়াকে একে অপরের থেকে আলাদা করে রেখেছে। স্যাটেলাইট থেকে যখন এই পাহাড় দেখা হয়, তখন ওপর থেকে মনে হয় যেন বরফের কোনো বিশাল চাদর বিছানো আছে। তবে কিছু স্কলারদের মতে আসলেই কোহেকা আসলে অ্যান্টার্কটিকার সেই জনমানবহীন ও বরফে ঢাকা এলাকায় অবস্থিত, যেগুলো সর্বদা মেঘ আর ঘন অন্ধকারে আচ্ছন্ন থাকে। যদি ধরে নেওয়া হয় যে কোহেকা সম্পর্কিত হাদিস সহিহ, অর্থাৎ সনদ সহ প্রমাণিত, তাহলে নিঃসন্দেহে বলা যায় যে দ্বিতীয় লোকেশন অর্থাৎ অ্যান্টার্কটিকা এর সাথেই কোহে কাফ প্রায় হুবহু মিলে যায়। বর্তমানে বন্ধুরা, কোহে কাফ নিয়ে এই পুরো আলোচনার বিষয়ে আপনাদের মূল্যবান মতামত কি কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর যদি ভিডিও তথ্যবহুল মনে হয়ে থাকে তাহলে লাইক করার পাশাপাশি বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। আর এমনই জ্ঞানসমৃদ্ধ ও ঐতিহাসিক ভিডিও সবসময় দেখার জন্য আমাদের এই চ্যানেলকে সাবস্ক্রাইব করার পাশাপাশি বেল আইকনটিও চাপতে ভুলবেন না।